আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি নতুন বছরের ঘোরাঘুরি। আজ ঘুরতে চলে গিয়েছিলাম চুয়াডাঙ্গায় অবস্থিত বদরগঞ্জে আক্কাস লেক ভিউ অ্যান্ড পার্ক। এটা হচ্ছে মেন গেট, তার পাশেই ছিল টিকিট কাউন্টার। টিকিট মূল্য 60 টাকা আর 5 বছরের নিচে শিশুদের টিকিট ফ্রি। শুরুতেই ঢুকে এরকম একটা সুন্দর ভিউ, একটা গেটের সিস্টেম রয়েছে যেখানে রঙিন রঙিন ছাতা দিয়ে ডেকোরেশন করা। পাশেই ছিল পিকনিকের ব্যবস্থা। খুবই সুন্দর একটা জায়গা। আর এখানে কিন্তু খুব ভালো ব্যবস্থা রয়েছে পার্কিংয়ের। বাইকের পার্কিং চার্জ হচ্ছে 20 টাকা, প্রাইভেট কার, অটো এগুলো হচ্ছে 60-40 টাকা আর বাস হচ্ছে 200 টাকা। তারপরেই প্রবেশ করতে শুরু করলাম আমরা। জায়গাটা খুবই সুন্দর লেগেছে আমাদের। আর তোমাদের কারোর কোনো কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবে, আমি তোমাদের ডিটেলসে জানিয়ে দেব। আর কোনো রাইডসে চড়তে হলে কিন্তু আলাদা চার্জ দিতে হবে 60 টাকা। আর এখানে ক্যাফেও আছে, ক্যাফেটা খুবই সুন্দর ছিল। আর এই ক্যাফেতে চা, কফি, স্ন্যাক্স এগুলো পাওয়া যায়। ক্যাফেটা একদমই পুলের পাশে ছিল। এই হচ্ছে পুল, একদমই পুলের সাইডে ক্যাফেটা। অনেকক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে গিয়েছিলাম ক্যাফেতে। ক্যাফে থেকে আমরা চা, কফি আর হচ্ছে কুরকুরে নিয়েছিলাম। তারপরে এগুলো খেয়ে আমরা আবারও ঘোরাঘুরি করতে বের হয়ে গেলাম। এবার এই রোডটা ধরেই আমরা ব্রিজ পার হয়ে ওই পাশের রোডে যাচ্ছি।
জায়গাটা খুবই সুন্দর, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। এরই মাঝে আবার গাছ থেকে ফুল ছেঁড়াও হয়ে গেছে। এই রোডের সঙ্গেই দেয়ালে শিল্পের কারুকাজ করা ছিল। প্রকৃতির দৃশ্য সব কিছু মনে হচ্ছিল যেন আসল। তারপরেই ছিল ঝর্ণা। ঝর্ণার পাথরের উপর দিয়ে মাছগুলো এমনভাবে ছিল, মনে হচ্ছিল মাছগুলো লাফাচ্ছিল। ঝর্ণার পাশেই ছিল প্রজাপতি দোলনা, আর এই দোলনার পাশের রাস্তাইতেই ছিল আরও কিছু দোলনা।
এদিকে ছিল কিছু আবাসিক হোটেল, আর হোটেলের পাশেই ওয়াশরুমের ব্যবস্থা করা ছিল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ফেসবুক থেকে দেখলে ফলো করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্তই। আবারও নতুন এক ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব। আল্লাহ হাফেজ।